বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সাথে আছি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, 2025 সালের প্রথম ডেলিভারি আজকে আমাদের। আজকে 2 তারিখ 1 মাস 2025। আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট হচ্ছে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলাতে। এখানে ডেলিভারি হচ্ছে আজকে 10 ইঞ্চি পিলার ক্যাপ এবং বটম, সাথে চাইনিজ কভার ডিজাইন, সাথে ব্যালকনির জন্য রয়েছে 5 ইঞ্চি পিলার ক্যাপ এবং বটম এবং ভিট কভার ডিজাইন। এই ডিজাইনগুলো হচ্ছে ভিট কভার ডিজাইন। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে এগুলো হচ্ছে 5 ইঞ্চি পিলারের ক্যাপ, এগুলো ক্যাপ, পাশেই রয়েছে বটম। আর এগুলো হচ্ছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বটম। আমরা পিলার কেটে দুই পাট করে দিয়েছি আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী। তিনি বলেছেন মিডল বরাবর কেটে দিতে, আমরা কেটে দুই পাট করে দিয়েছি একটি পিলারকে। ভদ্রলোকের মোট 3টি পিলার, তো 3টি পিলারের ডিজাইন আমরা দিচ্ছি ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে। যাবে হচ্ছে এই সুন্দর চাইনিজ লাভ কভার ডিজাইনগুলো, এগুলো যাবে 3টি পিলারের জন্য। প্রতিটি পিলারের উচ্চতা আছে 10 ফিট করে। এগুলো পোস্ট পিলারের জন্য চাইনিজ কভার দিয়ে করা হবে এবং ব্যালকনি পিলারগুলো করা হবে হচ্ছে ভিট কভার দিয়ে। এগুলো প্রতিটা পিলারের উচ্চতা আছে 5 ফিট করে। দেখতে পাচ্ছেন মালামালগুলো লোড করা হচ্ছে। আমরা যথেষ্ট সেফটি দিয়ে মালামালগুলো পাঠিয়ে থাকি, যেন রাস্তায় কোনো অসুবিধা না হয়, আপনাদের নিকটে যেন খুব সুন্দরভাবে পৌঁছে যায়। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে খুব সহজে অর্ডার করতে পারেন। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ প্রোভাইড করছি একটি বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন সমূহ, যেমন পোস্ট পিলার ডিজাইন, জানালার ডিজাইন, ব্যালকনি, ছাদ সিঁড়ির রেলিং সহ বিভিন্ন ধরনের আইটেম। আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সেবা প্রদান করছি সমগ্র বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম জেলা এবং উপজেলাতে আমাদের এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়েছি। আমাদের কাস্টমাররা আমাদের প্রোডাক্ট পেয়ে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে ভিডিও কলে মালামাল দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।